আলাইকুম। আজকে আমরা চলে আসছি ধানের ভিডিও নিয়ে, মানে ধানের জমি প্রস্তুতের ভিডিও নিয়ে। এই দেখেন আমাদের এক village কৃষক এখন তার জমিতে ধান লাগাবে, জমিটা চাষ দেবে, সেই জন্য সে জমিটা কুপাইতেছে। পাশে আবার একটা ড্রাগন বাগান আছে, সেই জন্য পানিটা সুন্দর করে বেঁধে দিচ্ছে যাতে পানিটা ড্রাগন বাগানে না যায়। ওই পাশে দেখছিলেন আপনারা, সে পানি বাদে কুপাইতে আসছিল। পানি দিয়ে অবশ্যই আইল কুপাইতে মজা হইলো পানি দিয়া। আপনারা পানি দেওয়ার পরে আইলগুলা কুপাইবেন। দেখছেন পানি দেওয়ার পরে স্পিড কি পরিমাণ স্পিড বেড়ে গেছে, এই দেখেন, দেখছেন স্পিডের ঠেলায় সে তারের মধ্যে পর্যন্ত বেঁধাই দিছে। অতএব আপনারা একটু স্পিড কম দিবেন। এই দেখেন, এই যে আমাদের village কৃষক, আমাদের village কৃষকের টি শার্ট, সে আমাদের village ফার্মারের একজন সদস্য, এই যে স্পন্সর, তার নাম হলো ইমরান। আপনারা কোনাটা মানে জমির যে চারো জমির কোনা আছে, এই কোনাটারে খুব সুন্দর করে কুপাইবেন, না হলে এখানে তো টিলারের ফাল কোনোভাবে আসা সম্ভব না। এই যে এরকম সুন্দর করে কুপাই দিবেন, তাহলে এই জায়গাটায় আপনি ধানটা খুব সুন্দর লাগাইতে পারবেন। আর নয়তোবা এখানে টিলারের ফাল আসার কোনো সম্ভাবনা নাই। সো কিছুক্ষণের ভেতরে আমাদের টিলার চলে আসবে, আপনাদেরকে দেখাবো। আমাদের এই মাঠে বর্তমানে 25 ইঞ্জিন দিয়ে চাষ করা হয়, যেটা 24 ফালের গাড়ি। এই ইঞ্জিনের মাধ্যমে আমরা বর্তমানে ধান চাষ করতেছি, ধানের জমি চাষ করতেছি। এই দেখেন এইসব জমিগুলো এখন চাষ করা হবে। এই যে ভুঁইতে জমিতে পানি দেওয়া হয়েছে, ওই পাশে এক জমিতে ধান লাগানো হয়ে গেছে, লাগাচ্ছে। স্পিড দেখছেন তো ভাই, একের স্পিড দেখছেন, কাদা কিভাবে ছুটতেছে, সেই স্পিড। আপনারা সবাই এরকম বড় ইঞ্জিন দিয়ে জমি চাষ করবেন, তাহলে কাদাটা অনেক সুন্দর হবে। এই যে নাড়াগুলো এরকম উঠে যাবে সব। ধান লাগানোর আগে কাদাতে সবাই সার দিয়ে নেবেন। 10 কেজি করে সার দিচ্ছি আমরা কাদায় আজকে। 10 KG TSP, 10 KG potash আর জিপসার এক বস্তা। আমরা টিএসপি খুলছি, তিউনিশিয়া টিএসপি। এবার ঢেলে দাও। আমাদের তিউনিশিয়া ঢালা হচ্ছে। আমরা নিচে এক বস্তা এক বস্তা ঢেলে দিছি, আগে মাটির সার, তারপরে পটাশ। দাও পটাশ ঢালো।
আচ্ছা, পটাশ ঢেলে দেন, ওপরে দেন, ওপরে দেন। আমাদের পটাশ ঢালা হয়ে গেছে। ওই জিপসার দুটো ঢেলে দেন, পাড়া দাও, পাড়া দিলে ভেঙে যাবে না। আচ্ছা, একবার নিচের থেকে মাখাতে হবে, নিচের থেকে, নিচে থেকে তুলতে হবে সুন্দর করে। হ্যাঁ, এইভাবে এই সাদ্দাম ভাই তুলতে এভাবে তোলেন, নিচ থেকে একদম
হ্যাঁ, লেহান পেয়ে যাবো 500 টাকা কেজি।
সব নিচের থেকে সুন্দর করে মিক্স করতে হবে। সার মিক্সারটাই মেন।
কি ওই মারও দিবেন?
হ্যাঁ,
ভালো মন্দ কিছু বুঝলাম না।
আমাদের সার মিক্সিং এক প্লট প্রায় শেষ হয়ে যাইতেছে। আমরা দুইবার মিক্স করব সারটা, একবার শেষ প্রায়, আর অল্প একটু আছে। আমাদের দ্বিতীয় রাউন্ডের মিক্সিং চলছে, সুন্দর করে মিক্স করেন।
তুমি বলছো কথা কার সাথে বলছো?
আমাদের সার মাখানো শেষ। ওই যে এটা মাটির সারের দলা রয়েছে, দলাটা ভেঙে দেবেন। আমরা এবারটা গামলা দিয়ে সার বস্তায় লোড করব। ওই যে গামলা নিয়ে আসছে, এবারটা আমরা সারটা লোড করে ফেলবো। আমাদের গামলা লোড করা হচ্ছে, বস্তা লোড করব। আমাদের সার লোড করা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। আমরা সারটা ঝাড় দিয়ে গোছাই নিচ্ছি। আমরা আজকে এই জায়গায় 10 বিঘে জমির সার ধানের একসাথে মিক্স করলাম, 10 কেজি 10 কেজি করে, আর সাথে জিপ সার। আপনারা বিঘে হারে 10 কেজি পটাশ, 10 কেজি টিএসপি, আর কেউ এক বস্তা জিপ সার দিতে পারেন বা হাফ বস্তাও দিতে পারেন। দিয়ে আপনারা কাদায় সারটা দিয়ে দিবেন। বস্তার মুখ বান্ধা চলছে। আমরা এখন সার নিয়ে মাঠে চলে যাব।
ওই গাজিরে, মুশিয়ার গাজিরে। আমাকে কুকুর, আমাকে টেনশন, মানুষের জ্বালায় টুকতে থাকতে পারি না জানেন।
আজকে আমরা চলে আসছি কাদার মধ্যে। এখন কাদায় সার বুনবো। এই যে পানি যাইতেছে সার বোনার জন্য। টোটালি আজকে আপনাদেরকে কাদায় সার দেওয়ার ফুল ডিটেলস দেখাচ্ছি। ওই যে সার বুনতেছে দেখা যাইতেছে। আমাদের এই ভুঁইতে এখনো পানি হয় নাই, এই কারণে এই ভুঁইতে এখনো সার বোনা হয় নাই। পানি হয়ে গেলেই সার বোনা হবে। পাশে আরেকটা জমি চাষ হচ্ছে, ওই যে পাওয়ার টিলারের মাধ্যমে। আমাদের নিচের জমিতে পানি হয়ে গেছে, তাই আমরা এখন বেঁধে দিব সুন্দর করে। এই যে বেঁধে দিব যাতে নিচের ভুঁইতে আর পানি না যায়। আমাদের বাঁধা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমরা সার দেওয়াটা দেখাবো। আমার এই চাচা বস্তা থেকে সার নিচ্ছে সার বোনার জন্য। যে সারগুলো আমরা বাড়ি থেকে মিক্সড করে আনছিলাম, সেই সারগুলো আমার এই আঙ্কেল এখন বনে ফেলবে, যে এটাতে বনবে এখন। অবশ্যই কেউ সার বাতাসের বিপরীতে দিবেন না। এই যে প্রথমে দিচ্ছিল সারগুলো নিজের দিকে আসতেছিল, আর এখন সার ছিটতেছে, সার সামনে দিয়ে চলে যাচ্ছে। সবসময় বাতাসের অপোজিটে সার বুনবেন। আর একটা জিনিস এই দেখেন, আপনাদেরকে যে ইঞ্জিনটা দেখাইছিলাম কতটুকু ডাবছে দেখছেন, এক বিগত মতন কাদা হয়ে গেছে। অতএব সবাই ভালো ইঞ্জিন দিয়ে ভুঁই চষবেন, তাহলে ভালো কাদা হবে। ভালো কাদা হইলে আপনার ধান লাগাইতে পারবেন ভালো করে, তারপরে আগাছা পচে যাবে, নাড়া পচে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ধানের সকল বৃত্তান্ত নিয়ে আলোচনা আমাদের এই ধানের আদ্যপান্ত চ্যানেলে পেয়ে যাবেন।